মাত্র বিরাশি টাকা থেকে শুরু হচ্ছে কিন্তু, মাত্র বিরাশি টাকা করে ছাপা স্টার্টিং, বিরাশি টাকা চলে আসে ছাপার শাড়ি, মাত্র আটত্রিশ টাকা থেকে কিন্তু।
স্টার্টিং প্রাইস কি বিরাশি টাকায় চলে আসছে নাকি?
গোল গলা পাইপিং সব রকম মিক্স থাকবে, কোনোটা কিন্তু সেম ডিজাইনে থাকবে না কিন্তু, ঠিক আছে? তখন মাল কিন্তু আটত্রিশ টাকা করে চলে আসবে কিন্তু, সব রকম ভ্যারাইটিসের মাল থাকছে কিন্তু।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম বাবিন মন্ডল, আমাদের স্বপ্ন হচ্ছে mondal saree centre.
হুম,
আগেও ভিডিও ছিল, ভালো রেসপন্স দিয়ে আজকে নতুন পার্ট নিয়ে চলেছে। আর যেহেতু সামার কালে যেহেতু গরম পড়ে তার জন্য সামার কালেকশন নিয়ে চলেছে। ছাপার আর নাইটির মধ্যে ভিডিও হবে। আগে তো আগের পার্টে আপনার অল ভ্যারাইটি সবকিছু দেখানো রয়েছে, অল ভ্যারাইটি দেখানো একদম সব ঘুরিয়ে পুরোটা দেখানো রয়েছে।
অল ভ্যারাইটিস দেখানো হয়েছে, সব ঘুরে একদম দেখানো হয়েছে।
আজকে পুরো রয়েছে নাইটি আর ছাপা শাড়ির ওপর, নাইটি আর ছাপা কটন বেসের উপর রয়েছে কিন্তু।
নাইটি আর ছাপা শাড়ি কটন বেসের উপরে আজকে দেখতে পাচ্ছি।
যেহেতু সামনে যেহেতু গরম পড়ে গেছে তার জন্য কটন বেসের জন্যই ভিডিওটা করা কিন্তু।
হুম হুম তো আজকে আমরা নাইটি কত থেকে স্টার্টিং দেখতে পাচ্ছি?
আমাদের আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র আটত্রিশ টাকা থেকে নাইটি শুরু হয়ে, আটত্রিশ টাকাটা শুরু করে আপ টু তিনশো চারশো দুশো নব্বই বিভিন্ন রেঞ্জের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, আটত্রিশ টাকা কি নাইটি রয়েছে দাদা?
আটত্রিশ টাকার মধ্যে আপনার স্টার্টিং প্রাইস আমাদের আছে, আটত্রিশ টাকা থেকে শুরু রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
আটত্রিশ টাকা শুরু করে আপনি চারশো চারশো টাকা আপ টু পেয়ে যাবেন কিন্তু। আর ছাপা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিরাশি টাকা থেকে, মাত্র বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি শুরু আপ টু চারশো পাঁচশো বিভিন্ন রকম রেঞ্জের মাল কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে।
আর আমাদের সব রয়েছে কিন্তু নদিয়া, santipur, Gobindapur, mondal saree centre.
আচ্ছা, হুম
আপনার কেউ যদি মনে করেন শিয়ালদা থেকে কলকাতা থেকে আসতে চাইলে শিয়ালদা আসবেন, Sealdah Santipur local last stoppage Santipur, Santipur নামবেন, নেমে কল করবেন, আমাদের লোক গাইড করবেন।
হুম
কোনো টোটো টোটো চক্করে পড়বেন না, তাহলে কিন্তু আপনি আমার দোকানে আসতে পারেন। যেহেতু আপনি অনেক টাইম নিয়ে আমার ভিডিওটা দেখছেন, তার জন্য আপনি কিন্তু টোটোওয়ালা কোনো চক্করে পড়বেন না। আর কেউ যদি মনে করেন যে আপনি মুর্শিদাবাদ সাইড থেকে আসবেন, মুর্শিদাবাদ থেকে কলকাতা বাস ধরে গোবিন্দপুর বাজার না, মাত্র আটত্রিশ টাকা থেকে কিন্তু। গোলগলা পাইপিং সব রকম মিক্স থাকবে, কোনোটা কিন্তু সেম ডিজাইনে থাকবে না কিন্তু, ঠিক আছে? দেখুন তখন মাল কিন্তু আটত্রিশ টাকা করে চলে আসবে কিন্তু, সব রকম ভ্যারাইটিসের মাল থাকছে কিন্তু। দেখুন এরকম চলে আসবে কিন্তু, মাত্র আটত্রিশ টাকা থেকে পেয়ে যাবেন কিন্তু।
মাত্র আটত্রিশ টাকায় চলে আসছে।
নেক্সট দেখাচ্ছি পঁচাশি টাকার মধ্যে, দেখুন মাত্র পঁচাশি টাকা থেকে, দেখুন পঁচাশি টাকা মাল পেয়ে যাবেন। দেখুন
আচ্ছা, এগুলো তোমার সব বান্ডিলে সেট থাকছে তাই তো?
এগুলো পুরো বান্ডিল সেট থাকবে, চারটে চার রকমের কালার থাকে, ডিজাইন কিন্তু একটাই থাকবে। যদি মনে করেন যে এই ডিজাইনটা আপনার পছন্দ না, আপনি কিন্তু অন্য ডিজাইনও কিন্তু আপনি নিতে পারেন। দেখুন চারটে চার রকমের কালার ডিজাইন কিন্তু একটাই থাকছে কিন্তু, মাত্র পঁচাশি টাকা করে। এগুলো কিন্তু এগুলো কিন্তু কোনো বার্গেনিং হবে না, ফিক্সড রেট কিন্তু মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা করে। হুম,
নেক্সট নেক্সট দেখে পঁচানব্বই টাকার মধ্যে দেখুন, মাত্র পঁচানব্বই টাকার মধ্যে চলে আসবে।
পঁচানব্বই টাকা। আচ্ছা, কটন হচ্ছে তো এগুলো দাদা?
এগুলো কটন থাকছে, দেখুন মাত্র পঁচানব্বই টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
দেখুন চারটে চার রকমের কালার থাকবে, ডিজাইন কিন্তু আপনার একটাই থাকছে কিন্তু। চারটে চার রকমের কালার ডিজাইন কিন্তু একটাই পাবেন। আপনি যদি মনে করেন যে এই ডিজাইনটা আপনার পছন্দ, আপনি কিন্তু অন্য ডিজাইন কিন্তু নিতে পারবেন কিন্তু, কোনো অসুবিধা নেই। আর মিনিমাম পার্সেন্ট কিন্তু তিন থেকে চার হাজার টাকা কিন্তু।
হুম
আর সিওডিতে নিতে গেলে মিনিমাম কিন্তু আপনাকে দশ হাজার টাকা মাল নিতে হবে, twenty five percent thirty percent কিন্তু আপনাকে আগে পে করতে হবে কিন্তু।
হুম
দেখুন একটা ডিজাইনের মধ্যে দেখুন যাই সলের উপর দেখুন, দেখুন ডিজাইনের উপর রয়েছে কিন্তু, বাই কালারের উপর যাচ্ছে এটা।
ডিজাইনের মধ্যে আছে তাই তো? আচ্ছা, কত দাম আসছে এটার?
এগুলো আপনার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে চলে আসবে কিন্তু এগুলো।
একশো পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে চলে আসবে কিন্তু। প্রত্যেকটা রেট তো বলা পসিবল না, কিছু আমাদের হোলসেল পার্টি থাকে, কিছু রিটেল পার্টি থাকে, তার জন্য অ্যাকুরেট কিন্তু বলা কিন্তু আমাদের পসিবল হবে না।
হুম হুম হুম
দেখুন চারটে চার রকমের কালার ডিজাইন কিন্তু একটাই থাকছে কিন্তু।
আটত্রিশ টাকা থেকে তো আমরা এমনি স্টার্টিং।
হ্যাঁ, আটত্রিশ টাকা থেকে আপনি স্টার্টিং তো প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু। আটত্রিশ টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন রেঞ্জের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু।
হুম,
দেখুন একটা দেখুন স্লিভলেসের মধ্যে যাচ্ছে কিন্তু এটা। দেখুন চারটে চার রকমের কালার যাচ্ছে। এগুলো আপনার একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা চলে আসবে কিন্তু এগুলো। এটা কেউ যদি মনে করে স্লিপ লাগিয়ে পড়ে, স্লিপ কিন্তু ভিতরে দেওয়া আছে, আপনি কিন্তু স্লিপ লাগিয়েও কিন্তু পড়তে পারে। আপনার যদি মনে হচ্ছে যে এই প্রিন্টটা পছন্দ না, আপনি কিন্তু অন্য প্রিন্ট নিয়েও কিন্তু নিতে পারবেন কিন্তু। আর হ্যাঁ একদম।
অন্য পিন নিয়েও কাজ করতে পারছি।
আর আমাদের যদি কোনো কাস্টমার কোনো মাল যদি বিক্রি না করতে পারে, সেটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে কিন্তু। ধরুন পাঁচ হাজার টাকা মাল নিল, পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা মাল বিক্রি হলো, দু হাজার টাকা বিক্রি হচ্ছে, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু তার সাথে অন্য মাল কিন্তু নিতে পারেন তার পরিবর্তে। এই দেখুন একটা দেখাচ্ছে, দেখুন এটা আপনার বাই কালারের মধ্যে আছে, দেখুন গলায় এবং কাজ করা রয়েছে কিন্তু এগুলো।
হুম
এটা একশো সত্তর একশো পঁচাত্তর টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এই দেখুন চারটে চার রকমের কালার পেয়ে যাচ্ছেন এটা। নেক্সট জায়গায় বাটিকের ওপরে যে মোমবাটিক, বাটিক আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে আপ টু দুশো, আড়াইশো, দুশো কোটি বিভিন্ন রেঞ্জের উপর রয়েছে কিন্তু, কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু। দেখুন চারটে চার রকম কালার রয়েছে, চারটে চার রকম কালার পাবেন।
হুম হুম
এটা স্লিভলেসের উপর যাবে, ভিতরে কিন্তু স্লিপ দেওয়া রয়েছে। কেউ যদি মনে করেন স্লিপ লাগিয়ে পড়বে, স্লিপ লাগিয়েও কিন্তু আপনি পরতে পারবেন কিন্তু। এই দেখুন বোতামের উপর রয়েছে এটা, ফিগার প্রিন্টের উপর। বোতাম আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র একশো পনেরো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, আর খুব সুন্দর সুন্দর তো আমরা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি যে প্রিন্টগুলো খুব সুন্দর,
হ্যাঁ, কেউ যদি মনে করে যে ফিগার মোটিভ পছন্দ হচ্ছে না, অন্য প্রিন্ট নেবে, অন্য প্রিন্টও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই কিন্তু।
আর প্রিন্টগুলো তো আমার ভ্যারাইটিস চলে আসছে।
হ্যাঁ, প্রিন্টও ভ্যারাইটিস চলে আসছে দেখুন।
আচ্ছা, আর সাইজ তো সব
তো আপনার সাইজ আপনার আটান্ন ষাট, কেউ যদি মনে করে আটান্ন নেবে আটান্ন পেয়ে যাবেন, কেউ যদি মনে করে ছাপ্পান্ন ঝুল নেবে ছাপ্পান্ন পেয়ে, কেউ যদি মনে করে ষাট নেবে ষাটও কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
সব রকমেরই সাইজ।
সব রকমের সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। এখন এটা ভিনেগের উপর যাচ্ছে এটা।
আচ্ছা, ভিনেকের উপরে।
হুম, এটা এটা ফিগার মোটিভের উপরে যাবে।
আর নাইটি তো এমন একটা কালেকশন রয়েছে যেটা বারো মাস চলে,
নাইটি ছাপার সাথে এগুলো কিন্তু বারো মাস চলে, বারো মাস বিক্রি আছে কিন্তু এগুলো।
বারো মাস চলে।
নাইটি ছাপা বারো মাস আপনি বিক্রি করতে পারবেন, ডেলি ইউজের জিনিস এগুলো। এই দেখুন এগুলো একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এখন একটা অনলা সেটের উপর নাইটি দেখাচ্ছে দেখুন, এটা অনলা সেটের উপর যাচ্ছে এটা দেখুন।
কোটকির রং করা থাকছে, তাই তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও,
সেম মাল থাকছে দেখুন, যেমন কাপড়টা যেমন নাইটি দেখো তার সাথে অন্য দেখুন সেম ডিজাইনে কিন্তু থেকে যাচ্ছে কিন্তু দেখুন।
সেম ডিজাইনের মধ্যে। আচ্ছা, কত দাম আসছে তাও মোটামুটি দাদা?
এগুলো দুশো সত্তর টাকার চলে আসবে কিন্তু।
দুশো সত্তর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড দেখুন
আর এগুলো হ্যান্ড প্রিন্ট থাকছে তো, তাই তো? আচ্ছা আচ্ছা,
দুশো সত্তর টাকার মধ্যে চলে আসবে কিন্তু। কেউ যদি মনে করে যে দু পিস চার পিস নেবেন, সেটা কিন্তু আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই কিন্তু।
আচ্ছা ওনারা দেখাচ্ছি কাপ্তানের উপর।
কাপ্তানের উপরে আছে।
হুম, কাপ্তান আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু আপনার একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু, আপ টু দুশো আড়াইশো বিভিন্ন রেঞ্জের কিন্তু পেয়ে যাবেন, দুশো কুড়ি, দুশো তিরিশ, একশো নব্বই বিভিন্ন রেঞ্জের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু। দেখুন এটা চারটে চার রকম কালার রয়েছে, ডিজাইন কিন্তু একটাই পাবেন। কেউ যদি মনে করেন যে এই ডিজাইনের বছর অন্য ডিজাইন নেবেন, অন্য ডিজাইন কিন্তু নিতে পারবেন কিন্তু। এবং অ্যাডজাস্ট করার জন্য এরকম ফিতে দেওয়া রয়েছে কিন্তু, দেখুন।
আচ্ছা, অ্যাডজাস্ট করার জন্য ফিতেও রয়েছে,
হ্যাঁ, এরকম ফিতে রয়েছে কিন্তু। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন বোতামের ওপর, বোতামের ওপর যাচ্ছে কিন্তু, চারটে চার রকম কালার যাবে, ডিজাইন কিন্তু একটাই থাকছে। ডিজাইন যদি মনে করেন কেন এটা পছন্দ হচ্ছে না, অন্য ডিজাইন কিন্তু আপনি নিতে পারেন কিন্তু।
অন্য জন্য পারচেস করতে পারছে।
হ্যাঁ, এটা আপনার একশো ষাট টাকা একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। নাইটির বিভিন্ন রকমের কিন্তু ভ্যারাইটিস আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সবে ভিজিট করতে হবে। আর এমন না যে নাইটির ভিডিও করছে যে নাইটি পাওয়া যায় এমন না, এ টু জেড সব ভ্যারাইটিস কিন্তু পাবেন কিন্তু।
এ টু জেড তো পাওয়া যাচ্ছে, আমরা এখানে দেখতেই পাচ্ছি যে কি কি যা রয়েছে।
হ্যাঁ, সব কিছু রয়েছে কিন্তু, জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে সব কিছু পাবেন কিন্তু, রেডিমেড আইটেম থেকে শুরু করে সিল্ক আইটেম থেকে শুরু করে সব কিছু পাবেন কিন্তু।
আর তাছাড়াও তো পাশে আরেকটা সেকশন রয়েছে, ওইখানে তো আরো অনেক কালেকশন রয়েছে।
একদম একদম সব রকমের কালেকশন কিন্তু আছে কিন্তু। দেখুন এটা দেখাচ্ছি, এবং ভি গলার উপর কাজ রয়েছে কিন্তু, এটা বোতামের রয়েছে কিন্তু। এরকম একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে চলে আসবে। চারটে চার রকম কালার থাকবে, ডিজাইন কিন্তু একটা থাকবে। বিরাশি টাকা ছাপা শাড়ি স্টার্টিং হয়েছে কিন্তু। এখন বিরাশি টাকা এয়ারটেল কোম্পানি মাল পেয়ে যাবেন মাত্র বিরাশি টাকা থেকে কিন্তু এগুলো, মাত্র এয়ারটেল কোম্পানি মাল থাকছে কিন্তু মাত্র বিরাশি টাকা।
আচ্ছা, বিরাশি টাকা থেকে এয়ারটেলের।
আর আমাদের পিওর সুতির মাল শুরু হচ্ছে কিন্তু আপনার একশো তিরিশ টাকা থেকে। পিওর সুতির মাল পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা থেকে। আর কেউ যদি মনে করে যে এর থেকে যদি আরো কমে নেবে, এর থেকে কিন্তু আরো কিন্তু কমে পেয়ে যাবেন, সেগুলো কিন্তু হকার সেলিং এর জন্য, সেটা ভুল পুরো কিন্তু ভিডিও ক্লিয়ার ভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে কিন্তু।
আচ্ছা, একদম ক্লিয়ার ভাবে বলে দেওয়া থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আরো কমে পেয়ে যাবেন কিন্তু। এই দেখুন
আচ্ছা, আর এখন যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো তো আমরা একদম সব ব্র্যান্ডেড আইটেম দেখতে পাচ্ছি।
এগুলো কোম্পানি উপরে যাচ্ছে কিন্তু, দেখুন পবনের মধ্যে যাচ্ছে কিন্তু, এটা একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে।
হুম
এবং এটা পাঁচটা পাঁচ রকমের কালার থাকবে, ডিজাইন কিন্তু একটাই থাকছে কিন্তু। কেউ যদি মনে করে যে এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু অন্য ডিজাইন নিতে পারেন। আর কেউ যদি মনে করে যে সব রকম মাল মিশিয়ে পাঁচ হাজার টাকা বাজেট করে বিলিং করবেন কিন্তু সেটা কিন্তু করতে পারেন কিন্তু, সব রকম মাল মিশিয়ে কিন্তু। দেখুন এবং পবনের মাল যাবে কিন্তু একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম
ক্যাটলগ থাকছে কিন্তু এর মধ্যে, দেখুন ক্যাটলগের যাবে। নেক্সট দেখাচ্ছি বন্দনা বোর্ড। বন্দনা আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে। দেখুন বন্দনা শুরু মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে। আর যেখান থেকে মাল কিনবেন না কেন এরকম স্ট্যাম্প দেখবেন, স্ট্যাম্প দেখে তারপরে মাল কিনবেন কিন্তু। কোম্পানি হলে কিন্তু এরকম এরকম স্ট্যাম্প থাকবে কিন্তু কোম্পানি যদি মাল, হ্যাঁ একদম।
কোম্পানি স্ট্যাম্প থাকছে।
দেখুন বন্দনা সেম টু সেম ক্যাটালগের মাল থাকবে মাত্র একশো পঁচানব্বই টাকা। কিন্তু বেল নিলে কিন্তু তার যদি এক টাকা দু টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনি।
হুম হুম
দেখুন মালা আমাদের শুরু হচ্ছে মাত্র দুশো বারো টাকা থেকে। দেখুন দুশো বারো টাকার মধ্যে মালা পেয়ে যাবেন। দু পিসের বান্ডিল থাকছে, দুটো দু রকমের কালার থাকবে, ডিজাইন কিন্তু একটাই থাকছে কিন্তু। দুশো বারো টাকা থেকে শুরু হয়েছে আমাদের কাছে।
নেক্সট দেখাচ্ছি মিনুর উপর। মিনু আমাদের হাওড়া বেরিয়ে শুরু হচ্ছে মাত্র দুশো আঠাশ টাকা থেকে, দুশো আঠাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
দুশো আঠাশ।
দুশো আঠাশ টাকা থেকে শুরু করে আপ টু তিনশো চারশো বিভিন্ন রেঞ্জের কিন্তু মাল আপনি পেয়ে যাবেন কিন্তু, অ্যাভেলেবেল থাকবে কিন্তু। নেক্সট দেখাচ্ছি দেখুন মলমলের উপর। মলমল আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র দুশো দশ টাকা থেকে।
হুম,
দেখুন দুশো দশ টাকা থেকে। দাম কম মানে ভাববেন না যে কোয়ালিটি খারাপ, এমন কোনো ব্যাপার না। আপনি আসবেন, হাতে ধরবেন, যদি কোয়ালিটি পছন্দ অবশ্যই তারপর কেনাকাটি করবেন। কোয়ালিটির পছন্দ নয়, শান্তিপুরে কিন্তু বহুত দোকান আছে, আমি একা নেই কিন্তু, শান্তিপুরে অনেক দোকানে, হাট থেকে শুরু করে দোকান থেকে শুরু করে অনেক দোকান রয়েছে কিন্তু।
একদম
আমার যেমন দাম দেখছেন সেম দামে কিন্তু মাল পাবেন কিন্তু, পাঁচ টাকা হলেও কিন্তু আমার দোকানে কম আসে, চ্যালেঞ্জ থাকলো এটুকু। দেখুন দুশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস মলমল আপ টু তিনশো টাকা অব্দি চলে পেয়ে যাবেন কিন্তু। বাটিক শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র দুশো পঁচিশ টাকা থেকে, দুশো পঁচিশ টাকা থেকে।
দুশো পঁচিশ টাকা থেকে বাটি।
দেখুন সোনার বাটিক থাকছে কিন্তু, এটা পাক্কা বারো দশ দুশো পঁচিশ টাকা।
হুম হুম
দেখুন দুশো পঁচিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু আমাদের কাছে, মাত্র দুশো পঁচিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু। এই দেখুন, আর যেখান থেকে কিনবেন কিন্তু এরকম স্ট্যাম্প থাকবে কিন্তু, স্ট্যাম্পটা দেখবেন তারপর কেনাকাটি করবেন। দুশো পঁচিশ টাকা থেকে শুরু করে আপনি চারশো টাকা অব্দি বাটিক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন কিন্তু।
হুম,
নেক্সট দেখা যাচ্ছে তাজের ওপর, তাজ বা বাংলাদেশি ছাপা অনেকে বলে এটাকে। দেখুন এটা পেয়ে যাবেন দুশো পঁয়তাল্লিশ টাকা, একদম সফটের উপর যাচ্ছে কিন্তু। দেখুন হাটের মধ্যে চলে আসছে কিন্তু একদম।
একদম সফটের মধ্যে আসছে।
হ্যাঁ দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু কিন্তু, দেখুন মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে পেয়ে যাবেন কিন্তু এগুলো।
হুম,
তো যদি এগুলো মনে করে দশ পিসের সেট নেবে বা একশো পিসের বেল নেবে, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পুরোটা কিন্তু আলাদা রেট করে দেওয়া হবে কিন্তু একদম।
আলাদা একদম দাম ফেলে দেওয়া হচ্ছে।
এবং জয়শ্রীর মধ্যে আছে, জয়শ্রী আমাদের কাছে শুরু দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে, এবং দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আপ টু তিনশো টাকা চারশো টাকা অব্দি পেয়ে যাবেন কিন্তু।
হুম
দেখুন জয়শ্রী বোঝা যাচ্ছে কিন্তু দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু। যেটা বলেছিলাম আপনাকে একশো তিরিশ টাকা সুতির শাড়ি আমাদের কাছে পাওয়া যায়, দেখুন কোম্পানি মাল, মিনা মিনা কোম্পানির মাল পাবেন কিন্তু একশো তিরিশ টাকা থেকে শুরু। এগুলো কিন্তু আপনি দোকানেও বিক্রি করতেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করেন। কোনো মাল যদি বিক্রি না হয় সেটা কিন্তু এক্সচেঞ্জ হচ্ছে, কিন্তু কোনো সীমিত দিন নেই যে তিন মাসের মধ্যে আসতে হবে বা চার মাসের মধ্যে। আপনি আজকে মাল নিচ্ছেন, কালকে মার্কেট করবেন, পরশু দিন মনে হচ্ছে কিছু মাল রয়েছে সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার মার্কেট শুরু করতে পারবেন কিন্তু আপনি।
হুম
দেখুন এগুলো একশো তিরিশ টাকা থেকে শুরু কিন্তু আমাদের কাছে।
হুম,
নেক্সট দেখা যাচ্ছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে দেখুন বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া আমাদের কাছে শুরু হচ্ছে দুশো পনেরো টাকা থেকে, দুশো পনেরো টাকা শুরু আপ টু দুশো আশি দুশো নব্বই বিভিন্ন রেঞ্জের মাল কিন্তু আপনি অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন কিন্তু। এবং রমেশের মধ্যে যাচ্ছে এটা, রমেশের কুচি প্রিন্টের মধ্যে দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু কিন্তু আমাদের আপ টু তিনশো টাকা চারশো টাকা অব্দি পেয়ে যাবেন কিন্তু আপনি।
রমেশের মধ্যে
মানে বন্দনার বক্স দেখাচ্ছে দেখুন, বন্দনা বক্সে বোঝাচ্ছে, বন্দনার বক্স আমাদের কাছে শুরু হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু, দুশো পঁয়ষট্টি টাকা শুরু করে আপ টু চারশো পাঁচশো টাকা অব্দি বন্দনা মাল কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন কিন্তু। নেক্সট দেখা যাচ্ছে মিনুর ওপর, মিনু দুশো আটষট্টি টাকা বক্সের মাল শুরু, মিনু দুশো আটষট্টি টাকা থেকে শুরু আপ টু সাড়ে তিনশো চারশো টাকা বিভিন্ন রেঞ্জের কিন্তু মাল কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন কিন্তু। দেখুন বন্দনা সোনার উপর বক্স, এই দেখুন এটা বন্দনা সোনার উপর বক্স যাচ্ছে কিন্তু, এটা এটা তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, মাত্র তিনশো নব্বই উপর বক্সের উপর যাচ্ছে কিন্তু এটা, এটা তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, তিনশো নব্বই টাকা।
নব্বই টাকা এটা। হুম
এটা কেউ সুতির বালুচুরি বলেও কিন্তু বিক্রি করে কিন্তু এটা।
হুম,
নেক্সট দেখাচ্ছি দেখুন বন্ধ নয়, দেখুন লাল সাদার মধ্যে যাচ্ছে কিন্তু এটা, চারশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
চারশোর মধ্যে চলে আসছে,
বন্দনা বিভিন্ন রকম কিন্তু কোম্পানি কিন্তু মাল পেয়ে যাবেন কিন্তু। মোমবা বন্দনা মোমবাতির উপরে যাচ্ছে কিন্তু এটা তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে।
তিনশো আশি টাকা। একদম ক্যামেরার সামনে চ্যালেঞ্জ দিয়ে দাম দিয়ে দেওয়া হচ্ছে।
চ্যালেঞ্জ দাম থাকে, যেমন কোম্পানি থাকে যেমন মাল সেম মাল আসবেন, যদি পছন্দ হয় তারপর কেনাকাটি করবেন কিন্তু।
আর তাছাড়া তো ডিজাইন তো অনেক চলে আসবে না?
ডিজাইন ভ্যারাইটিস কালার আছে, কালার আছে, আপনি বেছেও নিতে পারেন, সেটাও নিতে কোনো অসুবিধা নেই কিন্তু।
হুম।